যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার 14 বাবা এটা তো মন্ত্র না ছন্দ গলেন মার্কেটে পাতা ছন্দই চলে বাবা বইটা একটা আমার লাগবে দাম কত এটার মাত্র 1000 টাকা এ 1000 টাকা দিই আর কিনুম 1000 টাকা হাতে নিয়ে ভূতরে ঢাক দিলে ভূত নিজে এসে চলে আয় বলবো 1000 টাকা দেব এর দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেখ আপনার লেহা এত খারাপ দে এই বইয়ের প্রথম বিস্টারি কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্তার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হতে গেলে দেখোতে এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পইড়াই আবার শয়তান ধরার যাত্রা করলাম শুধু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মারা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে না তারপর মোম জ্বালা আর পড়তো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই কোন তো কোনো আত্মার ডাত্লাইছে না কি না আত্মা দেখতাছি না দূরও মাল্লাই ওরা এই বিষয়